আমি একেবারে প্রথম দিন থেকে অনেক কারণে আমার প্রতি বিরক্ত ছিলেন, হয়তো এখনও আছেন। ছাত্রদের এই সরকারে যোগ দেওয়াটা আমি কখনোই সমর্থন করিনি। আমি রাজনৈতিক দলগুলো যারা ক্যান্টনমেন্টে গিয়েছেন, জামাত গিয়েছে, বিএনপি গিয়েছে, সবাই গিয়েছে, ক্যান্টনমেন্টে গিয়েছে, এটা আমি পছন্দ করিনি। এর কারণ হলো পুরো শেখ হাসিনা রেজিমে যে ক্যান্টনমেন্ট তার অনুগত হিসেবে কাজ করেছে, সেই ক্যান্টনমেন্টে যারা গিয়েছেন তারা কোন বিশ্বাসে গিয়েছেন, কেন গিয়েছেন, কোন ভরসায় গিয়েছেন, আমি এটা বুঝতে পারি না। আমি যখনই বুঝতে পারিনি তখনই মনে হয়েছে যেটা আমি বুঝতে পারি না সেখানে তো ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই রাজনীতি আমি যেভাবে দেখেছি, এখন এই সরকারে যারা আছেন, বলেন তো কেউ সংসদ সদস্য ছিলেন কিনা, মন্ত্রী ছিলেন কিনা, এমপি ছিলেন কিনা, বা সত্যিকার অর্থে তাদের প্রশাসনিক অভিজ্ঞতা কি, কিচ্ছু নেই। কয়জন জেনারেল তাদেরকে ইতিপূর্বে স্যালুট দিয়েছে, এদেরকে কয়দিন তারা ক্যান্টনমেন্টের অনুষ্ঠানে গিয়েছেন, এদের সাথে ক্যান্টনমেন্টের খাতির হবে কেন? নর্মালি এই যে যারা গিয়েছেন, যে অবস্থায় হয়েছেন, দেখেন সেখানে যারা ঝানু রাজনীতিবিদ, সেই জামাতের লোক বলেন কিংবা বিএনপির লোক বলেন, তারা কিন্তু সেখানে গেছেন, তাদের ভুল হয়েছে, কিন্তু তারা সিদ্ধান্ত নিতে ভুল করেনি, তারা কিন্তু নিজেদের প্রতিনিধি দেয়নি। সেখানে সেই এনসিপিকে ব্যবহার করে, ছাত্রদেরকে ব্যবহার করে কোথা থেকে কাদেরকে এনে কিভাবে যে এরকম একটা ক্যাবিনেট গঠন করা হলো, এইভাবে তাদেরকে শপথ নেওয়া হলো, কোথা থেকে ইউনূস সাহেবকে আনা হলো, ইউনূস সাহেব আবার এক গাদা সে তার ব্যক্তিগত সহকারী নিয়ে আসলেন, এক গাদা উপদেষ্টা নিয়ে আসলেন, কোথা থেকে তাসনিম জারা আসলো, তাসনিম জারার সাথে নাহিদের কি সম্পর্ক, আক্তারের কি সম্পর্ক, হঠাৎ করে এসে এই এনসিপির উপর এই তাসনিম জারাকে চাপিয়ে দেওয়া হলো। এখন এই যে তাসনিম জারা, আমরা কি একটা নির্বোধ জাতি? আমরা এই মেয়েটাকে চিনি যে সে ইন্টারনেটে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন রকম বক্তৃতা দেয়। তো এই যে এই সমস্ত মেয়েদেরকে বা এই সমস্ত ছেলেদেরকে অনেকদেরকে প্রমোট করা হয়, যেমন এখন শহীদুল্লাহকে, ওই যে দৃক গ্যালারির শহীদুল্লাহ আলমকে প্রমোট করা হচ্ছে, এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমোট করা হয়েছে। এটা পশ্চিমা দুনিয়ার একটা ছলনা এবং তারা এগুলো প্রমোট করে তাদেরকে বসিয়ে দেওয়া হয়। এখন তাসনিম জারা আসলে কতটা ভালো কতটা মন্দ আপনাকে যদি বুঝতে হয় তাহলে তার বাবার সাক্ষাৎকার নিতে হবে। আপনাকে জানেন তাসনিম জারার বাবাকে, এ বাবার সাথে তার কেমন সম্পর্ক, তাসনিম জারার মাকে, এ মায়ের সাথে তার কেমন সম্পর্ক, মা কি তার মেয়ের জন্য দোয়া করে না এই মেয়ের ব্যবহারে মা চোখের পানি ফেলে? একটু খোঁজ নিয়ে দিয়ে খেয়ে আসুন তো কি অবস্থা। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস না কে না কে তাদেরকে এনে এনসিপির বসিয়ে দিল, সে বিরাট এনসিপি নেত্রী। এই হলো অবুঝ বাঙালি, এই হলো আবেগী বাঙালি। আর সেই আবেগী বাঙালির কবলে পড়ে এই যে আমাদের একটা বিপ্লবের নায়ক, মহানায়ক, তারা আজ যে দুর্বিষহ জীবন যাপন করছে, এটা কার কি এমন লাগছে জানি না, কিন্তু আমার কিন্তু ভালো লাগছে না। আমার কাছে এখনও মনে হচ্ছে যে এনসিপিতে অনেক টাউট, বাটপার, দুষ্ট, বদমায়েশ, মবকারী আছে, কিন্তু তারপরে শীর্ষ নেতৃত্বের বিরাট অংশ এখনও তারা যেভাবে সৎ আছে, অনেস্ট আছে, এটা প্রচলিত বিএনপি, আওয়ামী লীগ, জামাতের নেতাদের সাথে অনেক বেশি সৎ আছে। আমি এই যে যেমন নাহিদের বাবার সম্পর্কে আজে বাজে খবর আসছে, কিন্তু নাহিদের দুর্নীতি সম্পর্কে তো আমি শুনিনি, হাসনাত সম্পর্কে তো আমি কোনো কথা শুনিনি, সার্জিস সম্পর্কে তো শুনিনি। সে মাঝে মধ্যে অমুকের গাড়িতে করে একটা জায়গাতে গিয়েছে, এই যা। এর বাইরে আপনি কি শুনেছেন বলেন তো তাদের সম্পর্কে? তো এরকম অনেক কথাবার্তা এখানে হচ্ছে।